আজকাল ইউটিউবে অনেক নতুন ভিডিও অল্প সময়ে মিলিয়ন ভিউ পাচ্ছে, অথচ এই ভিডিওগুলো বানানো হয়েছে পুরোপুরি এআই দিয়ে। স্ক্রিপ্ট, এডিটিং, এমনকি ভয়েসও সবই করছে এআই টুল। তুমি নতুন ইউটিউবার হও বা আগেই শুরু করেছো, আজ আমি তোমাকে দেখাবো এমন পাঁচটা এআই টুল যেগুলো জানলে তুমি বলবে, ভাই এগুলো যদি আগে জানতাম তাহলে অনেক আগে ইউটিউব শুরু করে দিতাম। এই ভিডিওটা তোমার ইউটিউব লাইফের জন্য সেরা একটা উপকারী ভিডিও হতে পারে, সেই জন্য মনোযোগ সহকারে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। দেখলে তুমি স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝতে পারবে, কারণ এই ভিডিওতে পাঁচটা এআই টুলের ব্যবহার সম্পর্কে জানবো, কিভাবে আমরা আমাদের কাজে লাগাতে পারি এই এআই টুলগুলো, সেগুলো সম্পর্কে জানবো। স্টেপ বাই স্টেপ সব কিছু আমরা বুঝে নেব এই ভিডিওতে, সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখলে সব কিছু বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। অনেকেই ইউটিউব শুরু করতে চায় কিন্তু মাথায় আইডিয়া আসে না। আমি নিজেও আগে বসে বসে চিন্তা করতাম কি ভিডিও বানাবো, কোন টপিকে বানাবো, এই বিষয় নিয়ে আমি অনেকটাই চিন্তিত থাকতাম। এখন আমি চ্যাট জিপিটির সহযোগিতা নিয়ে এক মিনিটের মধ্যে আমার ভিডিওর স্ক্রিপ্ট, আমার ভিডিওর টপিক আইডিয়া সমস্ত সব কিছু ফাইন্ড করতে পারি। সুতরাং তুমি যদি নতুন ইউটিউবার হয়ে থাকো বা পুরানো, তুমি চ্যাট জিপিটিকে কাজে লাগাতে পারো। চ্যাট জিপিটিতে জাস্ট কমান্ড দেবে তুমি কোন টপিকে ভিডিও চাও, কোন টপিকের স্ক্রিপ্ট চাও, তোমার স্ক্রিপ্ট এক মিনিটের মধ্যে সে রেডি করে দেবে। সেই জন্য চাইলে তুমি চ্যাট জিপিটিকে কাজে লাগাতে পারো তোমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে। দুই নম্বর এআই টুলের নাম হচ্ছে পিক্টোরি। এই এআই টুলকে কাজে লাগিয়ে তুমি খুব সহজে তোমার স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও রেডি করতে পারবে। জাস্ট স্ক্রিপ্ট এন্টার করবে, তুমি দেখতে পাবে তোমার ভিডিও রেডি হয়ে যাবে দুই থেকে তিন মিনিটের মধ্যে। এই এআই টুল তুমি কাজে লাগাতে পারো। তুমি চাইলে তোমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী তুমি ভিডিও ফুটেজ পেয়ে যাবে এই এআই টুলকে কাজে লাগিয়ে। তিন নম্বর এআই টুলের নাম হচ্ছে Canva। Canva কে কাজে লাগিয়ে থাম্বনেল বানানো যায়, Canva কে কাজে লাগিয়ে ভিডিও রেডি করা যায়, আরও অনেক কিছু করা সম্ভব। আমরা অনেকেই Canva র নাম শুনেছি কিন্তু Canva কে কাজে লাগাই না। Canva এআই টুলকে কাজে লাগিয়ে তুমি অনেক কাজ করতে পারবে। এই এআই টুলের অনেক অ্যাডভান্স ফিচার রয়েছে, সেই জন্য অবশ্যই Canva টুলটা একটু চেক আউট করবে, একটু দেখবে, একটু ঘাঁটাঘাঁটি করবে, Canva সম্পর্কে তুমি একটু রিসার্চ করবে, দেখবে Canva তে অনেক কিছুই করতে পারবে তুমি। বিশেষ করে তোমার ভিডিও থাম্বনেলকে তুমি খুব সহজে Canva দিয়ে বানিয়ে নিতে পারবে। চার নম্বর এআই টুলের নাম হচ্ছে লিওনার্দো ডট এআই। এই এআই টুলকে কাজে লাগিয়ে তুমি খুব সহজে প্রম্পট দিয়ে যে কোনো ইমেজ জেনারেট করতে পারো। তোমার ভিডিও অনুযায়ী তুমি তোমার ভিডিওতে এআই ইমেজ ইউজ করতে পারো, তাতে তোমার ভিডিওতে অডিয়েন্স বেশি সময় পর্যন্ত থাকবে, অডিয়েন্স তোমার ভিডিওতে এনগেজ থাকবে। সেই জন্য অবশ্যই তুমি ইমেজ জেনারেট করতে পারো। আর ইমেজ প্রম্পট তুমি খুব সহজে চ্যাট জিপিটি থেকে নিয়ে নিতে পারবে। চ্যাট জিপিটিতে জাস্ট তুমি তোমার কমান্ড দেবে, কমান্ড দিয়ে তুমি ইমেজ প্রম্পট নিতে পারবে, ঠিক আছে? তোমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী ইমেজ প্রম্পট নিতে পারবে। সেই ইমেজ প্রম্পট তুমি লিওনার্দো ডট এআইতে পেস্ট করবে, সেখানে যখনই পেস্ট করবে তখনই এক ক্লিকের মধ্যে তুমি ইমেজ পেয়ে যাবে তোমার মনের মতো, তুমি যেমন ইমেজ চাও তেমন ইমেজ পেয়ে যাবে। পাঁচ নম্বর AI টুলের নাম বলবো এবার। পাঁচ নম্বর AI টুলের নাম হচ্ছে রানওয়ে ডট এমএল। এই AI টুলকে কাজে লাগিয়ে তুমি যে কোনো ইমেজকে ভিডিওতে কনভার্ট করতে পারো। যে কোনো স্টিল ইমেজকে তুমি জাস্ট কমান্ডের সাহায্যে সেই স্টিল ইমেজকে যেটা করাতে চাও সেটা করাতে পারো এবং ভিডিওতে কনভার্ট করতে পারো, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, তোমার ভিডিওতে অডিয়েন্সের এনগেজ হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়াবে। সেই জন্য এই AI টুলকে তুমি কাজে লাগাতে পারো। যেহেতু এই পর্যন্ত ভিডিওটা দেখছো, সেই জন্য তোমাকে একটা বোনাস AI টুল সম্পর্কে জানাবো, যে AI টুলকে কাজে লাগিয়ে তুমি স্ক্রিপ্ট দিয়ে ভয়েস ওভার জেনারেট করতে পারো। সেই AI টুলের নাম হচ্ছে ইলেভেন ল্যাব। এই ইলেভেন ল্যাবের সাহায্যে তুমি খুব সহজে তোমার স্ক্রিপ্ট দিয়ে ভয়েস জেনারেট করতে পারো এবং ইউটিউবে তুমি অটোমেশনের সাহায্যে কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম জেনারেট করতে পারো। কিভাবে? তুমি সম্পূর্ণটাই স্ক্রিপ্ট তুমি পেয়ে যাচ্ছ ChatGPT থেকে, ভয়েস পাচ্ছ ইলেভেন ল্যাব থেকে এবং ভিডিও জেনারেট করছো রানওয়ে ডট এমএল এবং ইমেজ জেনারেট করে নিচ্ছ লিনার্ডো ডট এআই, আরও অনেক ওয়েবসাইট রয়েছে। তো তুমি Canva সাহায্যে তুমি থাম্বনেল ক্রিয়েট করে নিচ্ছ এবং Canva সাহায্যে ভিডিও জেনারেট করছো। এগুলো সব কিছু একসাথে মিলিয়ে তুমি চাইলে কিন্তু তোমার নিজের ফেস ভয়েস না দিয়েও ইউটিউবে কন্টেন্ট বানিয়ে ইনকাম জেনারেট করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে ফুল প্যাকেজ একটা AI টুল, যেগুলো কন্টেন্ট ক্রিয়েটারের অবশ্যই কাজে আসবে। এই সমস্ত এআই সম্পর্কে অবশ্যই জানা উচিত। এখন এআইকে আমাদের সকলকে কাজে লাগানো উচিত। এআই এর যে টুলগুলো এখন বার হচ্ছে, এই টুলগুলো সম্পর্কে আমাদের সকলকে অবশ্যই জানা উচিত এবং আমাদের ব্যবহারে নেওয়া উচিত। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু Subscribe করতে ভুলবে না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।